গোপালপুর ইউনিয়ন বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক মোল্লা শহীদুল ইসলাম খোকন। আমাদের মাঝে উপস্থিত আছেন কচুয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক বাগেরহাট জেলা বিএনপির সদস্য আজরাফুল ইসলাম পান্না। আমাদের মাঝে উপস্থিত আছেন কচুয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কচুয়া উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক হাজরা জাহিদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন কচুয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ হুমায়ুন কবির। আমাদের মাঝে উপস্থিত আছেন কচুয়া উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক শেখ জাহাঙ্গীর হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন কচুয়া উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক শেখ হুমায়ুন কবির। আমাদের মাঝে পেশাজীবী নেতৃবৃন্দ আছেন, আপনাদের স্টেজে বসার জন্য অনুরোধ করা যাচ্ছে। স্টেজের ডান পাশে মহিলাদের যে বসার জন্য জায়গা আছে, আপনারা সেখানে অবস্থান নেন। প্রিয় নেতৃবৃন্দ, স্টেজের সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া বাগেরহাট জেলা নেতৃবৃন্দ, মোড়লগঞ্জ এবং কচুয়া উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া কেউ স্টেজে বসবেন না। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কচুয়া ইউনিয়ন বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক শিকদার মনিরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য নাহিদ সর্দার নাহিদ। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল কচুয়া উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব শরীফ হাসান বাবু। আমাদের মাঝে উপস্থিত আছেন কচুয়া উপজেলা তাঁতি দলের সদস্য সচিব শেখ বাশার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বাগেরহাটবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ নির্বাচন কমিশন ইতিমধ্যেই বাগেরহাট চারটি আসনকে তিনটি আসনে পুনর্নির্বাচন করেছেন। আমরা আজকে বাগেরহাটবাসী মোরেলগঞ্জ, শরণখোলা, বাগেরহাট, রামপাল, কচুয়া, আমাদের এই চার এই আসনগুলোর লোক হতভম্ব এবং নিস্তব্ধ হয়ে গেছে আপনাদের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে। বাংলাদেশ নির্বাচন কমিশন বাংলাদেশ নির্বাচন কমিশনকে উদারত আহ্বান জানাচ্ছি আমরা, আপনাদের এই এহন সিদ্ধান্তের আপনাদের সিদ্ধান্তের কারণে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী বাগেরহাট আসন আবার যদি পুনর্বিন্যাস না করা হয়, বাংলাদেশের এই বাগেরহাটবাসী আপনাদের প্রতি যে ঘৃণা আজকে পেশ করছে, এটার বহিঃপ্রকাশ আগামী দিনে আরো বহিঃপ্রকাশ ঘটবে। সংগ্রামী বাগেরহাটবাসী, আমরা আজকের এই এই অবরোধ এবং হরতালের মাধ্যমে আমরা বাগেরহাটের তথা দেশের সকল আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, আইনজীবী এবং বিচার বিভাগকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই বাগেরহাটের তিনটি আসন যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত থেকে অতীব জরুরি ভিত্তিতে এই প্রত্যাহার করুন, নতুবা এই বাগেরহাটবাসী আপনাদেরকে ক্ষমা করবে না। সম্মানিত বাগেরহাটবাসী, আমরা আপনাদের উদারত আহ্বান জানাচ্ছি যে আপনারা যারা আজকের এই সমাবেশে আমাদের এই হরতাল কর্মসূচিতে উপস্থিত হয়েছেন, আপনাদের উদারত আহ্বান জানাচ্ছি।